এইখানে রয়েছে সেই ভাইরাল হওয়া চিমটা বলে বাবা, সব থেকে ছোট নাগা সাধু। এবার এসেছি রাবড়ি বালে মহারাজের কাছে। এটা হচ্ছে মহাকুম্ভে থর বাবার গাড়ি। যত সাধু মহারাজ আছে তার মধ্যে সব থেকে যে ধনী মহারাজের লিস্ট আছে তার মধ্যে ইনি একজন। অনেক সাধু সন্ন্যাসীরই দর্শন না পেলেও তাদের আখড়ার সন্ধান পেয়েছি। আমি এখন পঞ্চায়েতি আখড়ায় প্রবেশ করছি। ধরনের সাধু থাকলেও সেখানেও নাগা সাধু রয়েছে, এর জন্য ক্লিয়ার কিছু দেখাতেই পারছি না।
মহাকুম্ভে গেলে সঙ্গম স্নান আপনি যদি নাও করতে পারেন, সাধু দর্শন অবশ্যই করবেন, তাহলে আপনার সঙ্গম ভ্রমণ যথাযথ হবে। কোনো এক সময়ে ইউটিউবের কোনো এক ভিডিওতে একজন সাধু বাবাকে এটা আমি বলতে শুনেছিলাম। তো আজ 28শে জানুয়ারি 2025, রাত পহলে রয়েছে 29শে জানুয়ারি, অর্থাৎ মৌনী অমাবস্যার দিন। এইরকমই একটা মুহূর্তে সুন্দরভাবে গঙ্গা স্নান করে আজ চলেছি সেই সাধু দর্শনে। সঙ্গম পাড়ে এ সময় সরকারি মতে প্রায় কয়েক লক্ষ সাধুর আবির্ভাব হয়, যার মধ্যে নাগা সাধুসহ রয়েছে বিভিন্নভাবে নিজেকে উচ্চমার্গে পৌঁছিয়ে নিয়ে যাওয়া বিভিন্ন ধরনের সাধু। কেউ বা 15 বছর ধরে নিজের বা হাতটি তুলে সাধনা করছেন, কেউ বা নিজের মাথাতেই জব লাগিয়ে তার চাষ করছেন, কেউ বা নিজের মাথাতে রেখেছেন 45 কিলো ওজনের রুদ্রাক্ষের বোঝা। আবার কেউ এমনটাও আছে যিনি বহু বছর ধরেই স্নান করেনি, অথচ তার গা থেকে সহজ নয় গন্ধ খোঁজা। 4 নম্বর সেক্টরে গঙ্গাপাড়ে স্নান করার পরে 14 নম্বর পিপাপুল দিয়ে এখন চলেছি 19-20 সেক্টরের দিকে। ওখানেই মূলত এই সমস্ত সাধু সন্তরা আছেন। গঙ্গার উল্টো পারে এখানে রয়েছে 5 নম্বর সেক্টর, এখানেও মানুষের স্নান করার ব্যাপক ভিড়। 14 নম্বর পিপাপুলের ব্যাপক ভিড়ের মাঝখান দিয়ে সেখানেই এসে পৌঁছালাম। এখানে পৌঁছে বুঝতে পারলাম শুধুমাত্র গঙ্গার ঘাটে নয়, ইতিউতি সর্বত্র রয়েছে মারাত্মক পরিমাণে ভিড়, কারণ রাত পোয়ালে রয়েছে মৌনী অমাবস্যা স্নান। আর সেজন্য লাখো লাখো শ্রদ্ধালু এখন থেকেই ভিড় জমানো শুরু করেছেন। কেউ বা স্নান করে চলে যাচ্ছেন, তো কেউ অপেক্ষা রয়েছেন মৌনী অমাবস্যার তিথি আসার। তবে সব কিছুকে উপেক্ষা করে আমি চললাম নাগা সাধুর আখড়ায়।
ধাক্কা খেতে খেতে অবশেষে পৌঁছালাম সাধুদের সেই স্থানে যেখানে রয়েছে নাগা সাধু সহ বিভিন্ন সাধুরা। মারাত্মক লেভেলে ভিড়, তোমরাই দেখে নাও একবার। কেন জানি না প্রচুর পিফা ফুল, তারপরে রাস্তা বন্ধ করে রেখেছে। এই যে এখানে রয়েছে হাত তোলা সাধু, যিনি হচ্ছে চিমটাবালা বাবা নামে পরিচিত। এই যে বসে আছেন ভিতরে।
তবে দেখে মনে হচ্ছে ইনি সেই সাধু নন যে অরিজিনাল চিমটাওয়ালা বাবার, তিনি কিন্তু ভীষণ রাগী। তো ইনি তো দেখছি একটু শান্ত প্রকৃতির।
আমার আশেপাশে প্রচুর সাধু রয়েছে, কিন্তু দেখাতে পাচ্ছি না, তার কারণ তারা প্রত্যেকে নাগা সাধু, ইউটিউবে রেস্ট্রিকশন আছে, এ সমস্ত দেখানো যাবে না।
এখানে দেখো নাগা সাধু এবং অন্যান্য সাধুদের আখড়ার আশেপাশে বিদেশিরা ঘোরাফেরা করছে।
এবার এসেছি রাবড়িওয়ালে মহারাজের কাছে। এই যে রাবড়িওয়ালে মহারাজ, মহারাজ কই? এই যে মহারাজের ফটো, বাট উনি এখন নেই দেখছি, জানি না কোথায় গেছে। ইনি হচ্ছে সেই রাবড়িওয়ালে মহারাজ। এখন যিনি রাবড়ি বানাচ্ছেন উনি বোধহয় ওনার চেলা বোধহয়। সকাল 9টার থেকে এখানে রাবড়ি বানানো শুরু হয়। এক সে বড়কর এক, মানে এক একজনের এক এক রকম গুণ, এক এক রকম কাজ। বাট অধিকাংশ নাগা কোনো ধরনের সাধু থাকলেও সেখানেও নাগা সাধু রয়েছে, এর জন্য ক্লিয়ার কিছু দেখাতেই পারছি না। এই যে আমি রয়েছে এখন স্বস্তিক দ্বার, স্বস্তিক দ্বারের পাশেই, এখানেই প্রধানত ওই আখড়াগুলো রয়েছে। যতটুকু পারবো দেখাবো। চিমটাওয়ালা বাবাকে তো দেখতে পেলাম, চিমটাওয়ালা বাবা। এখানে এই বাবাকে দেখুন, পুরো একদম বাকশালের মতন পোশাক পরা। চলো, এখানে একটা মহাদেবের মূর্তি বানানো রয়েছে রুদ্রাক্ষ দিয়ে।
এখন আমি যে সমস্ত আখড়ার ভিতর দিয়ে চলাচল করছি, এটা পুরোটাই হচ্ছে জুনা আখড়ার অংশ। এগুলি সব হচ্ছে জুনা আখড়ার সাধু সন্তরা। দেখতে পাচ্ছ আগামীকালই যেহেতু মৌনী অমাবস্যা, এবং সেই মৌনী অমাবস্যা পূর্ণ স্নানের জন্য এখন সমস্ত সাধুদের মধ্যে তোড়জোড় চলছে।
সামনে এই জায়গাটা এই পঞ্চায়েতি আখড়ার মধ্যে মারাত্মক লেভেলের ভিড়।
নাগ वाले नागेश्वर बाबा।
এনারা প্রত্যেকে ভাইরাল হয়েছিল বোধ হয়, এই জন্য এত বডিগার্ড রেখেছে।
चला अब साध्वी अभी और जना प्रवचन देली।
চলো ভাই, এখানে এত ক্যামেরা কেন, একটু ঘুরে দেখে আসি। হ্যালো, ও নাগা বাবা
8215।
দেখো কি পরিমাণে ভিড় লেগেছে সাধু সন্ন্যাসী দেখার জন্য।
দেখো ভাই, আখড়ায় আখড়ায় কত ভিড় সাধারণ মানুষের। ছবি তোলার হিড়িক সব একটু দেখার জন্য একটু ছাই নেমে সেই আশায়। অনেক সাধু সন্ন্যাসীরই দর্শন না পেলেও তাদের আখড়ার সন্ধান পেয়েছি, কিন্তু ছোট বলে বাবা, তারপরে 45 কেজির যে রুদ্রাক্ষ মাথায় রাখে যে বাবা, ওই বাবা, ওনাদের কোনো দেখা এখনো পাইনি। বাদ বাকি চারিদিকে নানান উৎসব অনুষ্ঠান চলছে, উপভোগ করছে সেইগুলো। আর এখানে দেখো কিছু সিংহাসন উপবিষ্ট, মানে সিংহাসন সহযোগে তৈরি গাড়ি, সেগুলোকে সুন্দরভাবে ফুল এবং অন্য উপকরণ দিয়ে সাজানো হচ্ছে। কিছু মহারাজ আছেন তারা এই ধরনের বড় গাড়িগুলিকেই ব্যবহার করেন এবং তাদের জন্য আরও সুন্দর করে সাজানো হচ্ছে এই গাড়িগুলিকে। এই যে একটি থর গাড়ি দেখছো, এটাও একজন সাধু মহারাজের। ইনি এই মহাকুম্ভে থর বাবা নামে পরিচিত। যত সাধু মহারাজ আছে তার মধ্যে সবথেকে যে ধনী মহারাজের লিস্ট আছে তার মধ্যে ইনি একজন। এটা হচ্ছে মহাকুম্ভে থর বাবার গাড়ি।
मैं तो नू गाजो सिकदड़ गाओ हो मैं जो से कुंदर मैं जोश दिखाओ कि मैं
ये भोलेनाथ का भजन है, वो गा रहे हैं ना ये। उसकी शादी की भोलेनाथ की।
ना नु गा मिला माता के नाच ले जाओ जान देव जी मैं पूछा एक बार नाचो तम तो नु गाओ तो सिकदड़ गाओ हो राम ता।
ये भोलेनाथ के ब्याह का गा रहे हैं वो
हाँ, कहाँ से हो आप? कहाँ से भी?
बंगाल से।
ओड़ा कौन नाचण वो नहीं बात है।
যাকে পাচ্ছি তাকেই শ্যুট করছি, জানি না কি শ্যুট করছি। শুধু আখড়ায় ঢুকেছি, সাধু সন্ন্যাসীদের ছবি ফটো করছি, ব্যাস এটুকুই। এগুলো সব হচ্ছে জুনা আখড়ার সাধুর সন্তরা। ভাই প্রচুর সন্ন্যাসী, দেখতে দেখতে জাস্ট পাগল হয়ে যেতে হচ্ছে, কি বলবো। এত সাধু সন্ন্যাসী দেখতে দেখতে মেন যে সাধু সন্ন্যাসীর কাছে যেতে চেয়েছিলাম তার মধ্যে সবার কাছে যেতে পারিনি, কারণ তারা কোথায় আছে বুঝতেই পারছি না। তো আপাতত ভিডিওটা এখানে শেষ করছি, যদি তাদেরকে পাই সামনে অবশ্যই দেখিয়ে দেবো। হর হর গঙ্গে, হর হর মহাদেব। দেখতে পাচ্ছ এই গাড়িগুলোকেও কিন্তু সুন্দর করে পরিষ্কার করা হচ্ছে এবং এগুলোকে সাজানো হবে। আজকে সন্ধ্যে 7টার সময় মৌনী অমাবস্যা লাগবে, আর সেই অমাবস্যাতে কিন্তু এই গাড়িগুলো স্নানের জন্য ব্যবহার করা হবে। সন্ন্যাসীরা এই গাড়িতে চেপেই কিন্তু স্নানে যাবেন।
আখাড়ায় মারাত্মক লেভেলের ভিড়। এইখানে রয়েছে সেই ভাইরাল হওয়া চিমটা বলে বাবা। আর ভাইরাল মানে বুঝতে পারছো, এখানে প্রচুর লোকের ভিড়, প্রচুর লোক এখানে দেখতে এসছে। আর ফটো ছবি তুলতে দিচ্ছে না কিছুতেই, ভেতরে রয়েছেন উনি।
ঠাকুর।
এই ছেলেটাও ভাইরাল হয়েছিল, বয়স হয়তো 8-9 বছর বা 10 বছর মতো বয়স হবে। এই ছেলেটাও ভাইরাল হয়েছিল। সব থেকে ছোট নাগা, নাগা সাধু।